আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা কথা বলবো এমন কিছু বিষয় নিয়ে যে বিষয়গুলোকে অনেকেই বলে থাকেন জীবনের বড় পরিবর্তনের পূর্বাভাস, জীবনের বড় সাফল্য, সৌভাগ্য, অগ্রগতি কিংবা নতুন উজ্জ্বল অধ্যায় শুরু হয়। তাই আগেই আমাদের অবচেতন মন আমাদের কিছু সংকেত দেয়। আজকের ভিডিওতে আমরা জানব ঠিক কোন স্বপ্নগুলো ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত করে এবং তা কেন। মানুষের অবচেতন মন আমাদের প্রতিটি ভাবনা, আশা, ভয়, ভাবনা এবং সম্ভাবনাকে গভীরে ধারণ করে। যখন জীবনে বড় কিছু ঘটতে যাচ্ছে, মানসিক স্তরে পরিবর্তন শুরু হয়ে যায়, আর এই পরিবর্তনই প্রতিটি স্বপ্নে প্রকাশ পায়। নাম্বার এক, স্বপ্নে আলো দেখা, বিশেষ করে উজ্জ্বল কিংবা সোনালী আলো দেখা। আলো এরকম হতে পারে যে কোনো দরজার ফাঁকা অংশ থেকে বের হচ্ছে এরকম দেখতেছেন, অথবা আকাশ থেকে কোনো আলো স্পষ্টভাবে জমিনে পড়তেছে বা আপনার শরীরের উপর পড়তেছে এরকম কিছু, কিংবা আপনার শরীরই আলোকিত হয়ে গেছে, কিংবা কোনো পথ এরকম দেখলেন যে আলোকিত হয়ে আছে, আপনি যে পথে হাঁটবেন কিংবা আপনার সামনে যে পথটি আছে সেই পথটি আলোকিত হয়ে আছে। এটি স্পষ্ট সংকেত যে আপনার জীবনের সফলতার অগ্রগতি খুবই সামনে। ভাগ্যের দরজা, এরকম স্বপ্নগুলো দেখা মানেই আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। নাম্বার দুই, স্বপ্নে পানি দেখা। স্বচ্ছ পানি, প্রবাহমান পানি, বৃষ্টি পানি, এই পানিগুলো আমরা যদি কখনো স্বপ্নে দেখে থাকি এরকম, তাহলে এটি কিন্তু আমাদের জীবনের পরিবর্তন আনতেছে। আমাদের জীবনের যেই অসঙ্গতি ছিল সেটাকে সে ঠিক করবে, ঠিক করে আপনার জীবনে নতুন প্রবাহ তৈরি হচ্ছে যা আপনার ভাগ্যকে উন্নতির দিকে নিয়ে যাবে। যদি আপনি দেখেন উপরে উঠছেন, এটা যেভাবেই হোক আপনি উপরে উঠছেন, হতে পারে যে পাহাড় বেয়ে আপনি উপরে উঠছেন, কিংবা আপনি দেখতেছেন লিফটের মাধ্যমে আপনি উপরে উঠছেন, অথবা আপনি হাঁটতে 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 উপরে উঠে যাচ্ছেন। তো যেভাবেই আপনি দেখেন না কেন, এরকমও দেখতে পারেন যে আপনি লোহার সিঁড়ি বেয়ে উপরে উঠছেন। তো উপরে উঠা এই স্বপ্নটা দেখা হচ্ছে যে আপনার ভাগ্য সামনের দিকে পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্য আপনাকে ঠেলতেছে এবং আপনি খুব অচিরেই সফলতার অর্জন করতে পারবেন। নাম্বার চার, অনেক সময় আমরা স্বপ্নে দেখি অনেক সময় আমরা স্বপ্নে দেখি হারানো জিনিস ফিরে পেয়েছি। কিরকম হতে পারে? সেটা মানিব্যাগ হতে পারে, সেটা টাকা পয়সা হতে পারে, সেটা ধন সম্পদ হতে পারে, কিংবা কোনো বস্তু হতে পারে, যেমন চাবি হতে পারে। তো এরকম যদি আমরা স্বপ্নে দেখি যে হারানো কোনো সম্পদ আমরা ফিরে পেয়েছি, তাহলে এটা বোঝায় আপনার হারানো কোনো সুযোগ ফিরে পাবেন। যেই সুযোগটা আপনার হওয়ার কথা ছিল না, সেই সুযোগটি আপনার ভাগ্য আপনাকে ঠেলে দিচ্ছে এবং আপনি সেখানে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সফলতা অর্জন করবেন। নাম্বার পাঁচ, স্বপ্নে নতুন পোশাক কিংবা সাদা পোশাক দেখা। নতুন পোশাক আপনার নতুন কর্মক্ষেত্র, নতুন সবকিছুর ইঙ্গিত করে এবং সাদা পোশাক পরিষ্কার হওয়া বা চিন্তায় স্বচ্ছতা বোঝায়। এবং আমরা স্বপ্নে অনেকে নতুন পোশাক দেখে থাকি, নতুন পোশাক পরিধান করা, নতুন পোশাক দেখা, নতুন পোশাক কোনো জায়গায় রাখা, এরকম স্বপ্নগুলো আমাদেরকে ভাগ্য নতুন করে পরিবর্তন হওয়ার ইঙ্গিত বোঝায়। নাম্বার ছয়, ফল ভরা গাছ বা ফসল দেখা। স্বপ্নে ফল দেখার অর্থ হচ্ছে এটা আপনার পরিশ্রমের ফল। ফসল অর্থ হচ্ছে সম্পদ, উন্নতি ও সাফল্য। যদি দেখেন ফল ভরা গাছ কিংবা জমিতে ফসল অনেক সুন্দরভাবে চাষ হয়েছে, আপনি ফসলকে চাষ করছেন, নিজে নিজে ফসল তুলছেন, তাহলে শীঘ্রই আপনার পরিশ্রম বাস্তব ফলাফল আনতে যাচ্ছে। এটি ভাগ্য পরিবর্তনের খুবই শক্তিশালী লক্ষণ। নাম্বার সাত, উড়তে দেখা। কেউ যদি স্বপ্নে দেখে যে সে উড়তেছে, সে আকাশে উড়তেছে কিংবা হাওয়াতে উড়তেছে কিংবা অন্য অন্য জায়গায় উঠতেছে, যেভাবেই সে উড়ুক না কেন, কিন্তু সে হুট করে নিচে পড়ে যায় নাই বা কোনো জায়গা থেকে ঠাস করে পড়ে যায় নাই বা উড়া অবস্থার থেকে সে নিচে পড়ে যায় নাই, এরকম যদি সে দেখে এবং সেই উড়াটা হতে হবে ভয় ছাড়া, তাহলে এই স্বপ্নটি ভাগ্য পরিবর্তনের খুব শক্তিশালী একটি স্বপ্ন। এটি হচ্ছে মানসিক শক্তি বাড়বে, ভাগ্যকে পরিবর্তন করার শক্তিও সে অর্জন করতে পারবে। কেউ যদি তাকে দায়িত্ব দেয় তাহলে সে ওই দায়িত্বকে যথাযথভাবে পালন করতে পারবে এবং সেখানে সে সাকসেস হবে, সেই দায়িত্ব সে নিতে প্রস্তুত থাকবে এবং ভাগ্য আপনাকে উঁচু জায়গায় নিয়ে যেতে চলছে। নাম্বার আট, পরিষ্কার ঘর কিংবা ঘর সাজানো দেখা। এই স্বপ্ন সাধারণত মানুষ দেখে ঠিক তখন যখন মানুষ কোনো বড় সুযোগের জন্য তৈরি হয়। অর্থাৎ আপনার জীবনে খুব শীঘ্রই বড় কোনো সুযোগ আছে, সেই সুযোগটি অবশ্যই আপনি হাতছাড়া করবেন না। যদি এরকম স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনি মনে মনে যা ভাবছেন কিংবা আপনার কাছে আসা যে সুযোগটি আছে সেই সুযোগটিকে আপনি অ্যাকসেপ্ট করে নিন এবং আপনি সেই অনুযায়ী কাজ করতে থাকুন। ইনশাল্লাহ সফলতা খুব শীঘ্রই আপনার হাতে ধরা দিবে। নাম্বার নয়, নাম্বার নয়, স্বপ্নে মাছ দেখা। স্বপ্নে মাছ দেখার এই অর্থ হচ্ছে আপনি খুব ধন সম্পদের মালিক হবেন, আপনি খুব পরিশ্রম করবেন এবং সেই অনুপাতে আপনার ধন সম্পদের মালিক হবেন। এটি খুবই শক্তিশালী ইঙ্গিত। স্বপ্নে মাছ দেখায় অর্থই হচ্ছিল রিজিকের দরজা খুলে যাওয়া। নাম্বার দশ, নতুন রাস্তা দেখা কিংবা পথ ভুলে যাওয়া। এটি আপনাকে বোঝায় জীবনে থামিয়ে রাখা বাধাগুলো আপনার থেকে সরে যাচ্ছে, আপনার সফলতা খুব শীঘ্রই আপনার কাছে চলে আসছে। নাম্বার এগারো, আগুন নিভে যাওয়া কিংবা অন্ধকার কাটানো। যদি আপনি স্বপ্নে দেখেন কোনো জায়গায় আগুন লেগেছে আর সেটা নিভেও গেছে আর সেই কারণে আপনারা খুব খুশি, কিংবা অন্ধকার কেটে গেছে, এরকম যদি স্বপ্ন দেখেন যে আকাশ ভর্তি অন্ধকার কিংবা আপনার আশেপাশে ছিল অন্ধকার, সেটা কেটে আলোর মুখ দেখছে বা রাত থেকে সকাল হয়েছে, এরকম স্বপ্ন যদি দেখে থাকেন, এই স্বপ্নগুলো আসলে ওই সময় আপনি দেখবেন যখন আপনার জীবন বড় কোনো রূপান্তরের দিকে যাচ্ছে। অর্থাৎ আপনার জীবনে এমন এক অন্ধকার, এমন এক চাপ, এমন এক পরিস্থিতি মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন যেখান থেকে বের হওয়া সম্ভব না, আর সেখানে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন আর আল্লাহ তাআলা আপনাকে এমনভাবেই আপনাকে সাহায্য করলো যেভাবে রাতের পর দিন আসে, ঠিক আপনার জীবনের অন্ধকারটাকে মুছে দিয়ে আল্লাহ তাআলা সফলতার আলোতে আলোকিত করে দেবেন ইনশাল্লাহ। স্বপ্ন আসলে বলে দেয় তুমি প্রস্তুত হও এবং সামনে এগিয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা অবশ্যই সেই স্বপ্নের বিষয়ে আপনাকে জানিয়ে দিব। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি অবশ্যই তাদের কাছে শেয়ার করুন। আপনারা অনেকেই আছেন যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন কিন্তু এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। আমি অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।